নমস্কার, আমি জ্যোতিষশাস্ত্রী শ্রী সনাতন বলছি। আজকে আপনাদের বলবো যে ভাবের কারকতা সম্বন্ধে। ভাবের কারকতা জানা অবশ্যই দরকার যারা জ্যোতিষ শিখছেন বা জ্যোতিষ সম্বন্ধে আগ্রহী, যারা জ্যোতিষ নিয়ে আলোচনা করেন। এই ভাবের কারকতা যদি না জানা হয় তাহলে ভাব বিচারের সময় নানা রকম ভুল হতে পারে বা ভাবের কারকতা উপরই ভাব বিচার নির্ভর করে। এই ভাব থেকে কি বিচার করা হয় সেগুলো অবশ্যই আপনাদের ভালোভাবে জানতে হবে। আজকে বলবো দশম ভাবের কারকতা সম্বন্ধে। এই ধরুন এই দশম ভাব, দশম ভাব, দশম, এই হচ্ছে দশম ভাব। এই দশম ভাবের কারকতা সম্বন্ধে বলবো। দশম ভাব থেকে বিচার করা হয় কর্ম, পেশা, স্বাধীন পেশা, পদোন্নতি, স্থায়িত্ব কর্মে নিযুক্ত, অগ্রগতি, জীবিকা, ব্যবসা বাণিজ্য, মানসিকতা, সম্মান, মর্যাদা, নাম, যশ, খ্যাতি, ক্ষমতা, আত্মসম্মান, জনপ্রিয়তা, পদমর্যাদা, সফলতা, সামাজিক মর্যাদা, উচ্চাকাঙ্ক্ষা, সাংসারিক কর্ম দায়িত্ব, পিতামাতার শেষ কাজ, ধর্মীয় অনুষ্ঠান, নিয়োগকর্তা, প্রভু, বিচারক, সরকার, তীর্থভ্রমণ, সরকার থেকে মর্যাদাপূর্ণ জীবনযাত্রা লাভ, ঘোড়াসাহর, সেবা, ত্যাগ, চিকিৎসক, ঔষধ, শিক্ষাদান, উচ্চমার্গের মন্ত্রস্তব ইত্যাদি এই দশম ভাব থেকে বিচার করা হয়। এই দশম ভাব আপনার যখন লগ্ন যেই হোক না কেন দশম ভাব পরপর গুনে আসতে হবে। লগ্ন মেষ, এক দুই তিন চার, এই এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, এই হচ্ছে দশম ভাব। এখানে যদি লগ্ন হয় দশম ভাব এটা হবে। এখান থেকে পরপর এরকম গুনে আসতে হবে, তাহলে বোঝা যাবে কোনটা দশম ভাব। এই দশম ভাব থেকে পরোক্ষভাবে পার্টনারের সম্পত্তি, গাড়ি, সন্তানের রোগ, অসুস্থতা, মায়ের প্রতিদ্বন্দ্বী, কনিষ্ঠ ভাতা, বিপদ, বড় ভাই বোনের গুপ্ত শত্রু ইত্যাদি দশম ভাব থেকে বিচার করা হয়। এই দশম ভাব কারকতা বা দশম ভাব থেকে এগুলো বিচার করা হয়। শরীরের অংশ হচ্ছে কোমর থেকে হাঁটু পর্যন্ত, কোমর থেকে হাঁটু পর্যন্ত এই দশম ভাব বিচার করা হয়। এখানে যদি কোনো খারাপ গ্রহ থাকে বা রোগ উৎপত্তি গ্রহ থাকে তাহলে আপনার এই দশম ভাবের এই হাঁটু থেকে কোমর পর্যন্ত, কোমর থেকে হাঁটু পর্যন্ত সব জায়গায় রোগের প্রাদুর্ভাব ঘটবে এই দশমভাবে কারকতা যদি এই কারণ দশমভাবে অশুভ গ্রহ অবস্থান করে, তাহলে এই দশমভাবে কোমর থেকে হাঁটু পর্যন্ত যেই সব রোগ হয় সেগুলো ওই দশম ভাবের কারকতা থেকেই জানা যাবে। আমার মোবাইল নম্বর হচ্ছে nine triple three eight two eight seven four seven. আমার সঙ্গে যোগাযোগ করতে হলে অবশ্যই এই নাম্বারে যোগাযোগ করবেন। যে কোনো সমস্যা সমাধান করে থাকি। সরকারি চাকরি, বিবাহ, সাংসারিক জীবন, শিক্ষা, উচ্চশিক্ষা, বিদেশ যাত্রা, ভ্রমণ, ব্যবসা, ব্যবসা মন্দা যাচ্ছে বা ডিভোর্স, তারপরে আপনার বাচ্চারা পড়াশোনা করছে না, কেন পড়াশোনা করছে না, গৃহে যদি বাস্তুদোষ থাকে, গৃহে সবসময় অসুখ বিসুখ লেগেই আছে, কেন লেগে আছে, এইসব কিছুই আমি বিচার করে থাকি খুব অল্প মূল্যে। আপনাদের যদি এই ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন এবং আমাকে সাবস্ক্রাইব করবেন, যাতে পরবর্তী ভিডিওগুলো আপনারা তাড়াতাড়ি আপনাদের কাছে পৌঁছায়। নমস্কার।